এই নেতাগুলো দাওয়াত দেয়, একটা নেতা ওয়াজ শোনে না, একটা নেতা ওয়াজ শোনে না, কয় ওয়াজ শুনুম কে, ওয়াজ শুনুম কে? আমরা মাহফিল কমিটিরও বোকা, নেতাকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, দুই চার হাজার টাকা দেবে, ওদের নামগুলো হাইলাইট হবে। আমি কই বোকা বোকা, এই কাজগুলো আপনারা করবেন না। আপনার টাকায় আপনি পোস্টার করবেন, নেতার নাম প্রচার করবেন, টেদের সামনে আসবে, আপনার টাকার মঞ্চ, আপনার টাকার মাইক, আপনার টাকায় খাবার, সব কিছু করবে, আর ওরা ফায়দা লুটায় যাবে। আমার বাংলাদেশের এত নেতা কেউ চিনত না, এই যে আমরা হুজুররা মাহফিল কমিটির নেতাকে চিনেছি, আমরা হুজুররা মাহফিল কমিটিরা নেতাদেরকে আমরা পরিচয় করায় দিয়েছি, একটা নেতাকে কেউ চিনত না। নেতাকে অনেক জায়গায় দেখেছি নেতাকে বক্তব্য দেওয়ার কথা বলতেছে, নেতা এবার উঠেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পর্যন্ত জানে না, সালাম দিতেও পারে না, বিসমিল্লাহির রহমানির রহিম এটাও বলতে পারে না, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলাম নাই, কোরআন নাই, কিচ্ছু নাই। ও হলো সমাজের বড় নেতা। ভালো করে বুঝতে হবে, এই দুনিয়ার কোনো কোনো কিছু যদি আবিষ্কার হয়, এই যে মোবাইল, মোবাইলের একজন ইঞ্জিনিয়ার আছে, এই ইঞ্জিনিয়ারের একটা আইন আছে, আইন ছাড়া মোবাইল চলে না, ওই আইন মোতাবেক মোবাইল চালানো হয়। মোবাইল কিনলাম, শুধু মোবাইল কিনলাম, সিম কিনলাম না। এবার এই মোবাইল প্রস্তুতকারক বলছে শুধু মোবাইল কিনলেও হবে না, এর ভিতর সিম ঢুকাইতে হবে। পৃথিবীর সমস্ত মানুষের আইন মোতাবেক সবকিছু চলে। আমি এবার একটা প্রশ্ন করব, বলুন তো ভাই, আমার আপনাকে এই সৃষ্টি করেছে কে? এত দুর্বল ভাবে বলতেছেন, মনে হয় কষ্ট হচ্ছে। জোর কে? আল্লাহ যদি আমাকে আপনাকে সৃষ্টি করে থাকে, মহান রবের একটা দেওয়া বিধান আছে, আইন আছে। এই মানুষ আল্লাহর আইন ছাড়া যদি একটু চলে, ওই মানুষটি ক্ষতিগ্রস্ত হবে। কথা বলেন, ক্ষতিগ্রস্ত হবে না? ক্ষতিগ্রস্ত কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। আল্লাহর আইন রাস্তার ডান পথে চলে, ডান পথে চললাম না বাম পথে চললাম। আমি তো হইলাম বামপন্থী, বামপন্থী, বামপন্থীর শেষ স্টেশন হলো জাহান্নাম। মোনাজাত করে দেবো নাকি? আপনাদের কষ্ট হচ্ছে? আর কিছুক্ষণ কথা বলবো? আল্লাহর আইনে হলো যদি পুরুষ আর নারী বিবাহ ব্যতীত যদি ফিজিক্যাল রিলেশন করে, ওটাকে আমরা কি বলি? কয়েকজন বললেন, বাকি সব চুপচাপ। জোরবান কি বলি? জেনা। আল্লাহ কয় লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জেনা করো না, জেনা নিকটবর্তী হয় না, এটি মারাত্মক একটা ফাহিশা।
যেখানে জেনা করা হয় সেখানে আল্লাহর ফেরেশতা থাকে না। এই যে কামিং ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে না? চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ আজকে তো এই বারোটার পরে হবে তেরোই ফেব্রুয়ারি, তারপরে হবে চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারিতে দেখা যাবে নারী পুরুষ একত্রিত হয়ে, বিশেষ করে আনম্যারিড, আনম্যারিড গুলো, ম্যারিড গুলো হয়তো বা দুই চারজন থাকতেও পারে, আনম্যারিড গুলো আপনারা দেখেছেন কিনা ঢাকার শহরের ভিতর দেখা যায় বিভিন্ন কলেজের বিভিন্ন পার্কে জোড়ায় জোড়ায় বাকবাকুম বাকবাকুম করতেছে। একটা ছেলে একটা মেয়ে যদি অবিবাহিত একটা ছেলে একটা মেয়ে যদি একত্রিত হয়, ওই জায়গায় আর একজন এসে সম্পৃক্ত হয়, তার নাম মিস্টার ইবলিস। ও বন্ধুরা, এই ভ্যালেন্টাইন্স ডে নামকরণ করে, বিশ্ব ভালোবাসা দিবসের নামকরণ করে কত বেহায়া, কত নোংরা, কত জেনা, কত অপকর্ম করা হয়, ওই জায়গায় আল্লাহর ফেরেশতা থাকে না। প্রিয় বন্ধুরা, আমরা ভালো করে লক্ষ্য করে দেখেছি এই বাংলাদেশে চোদ্দই ফেব্রুয়ারিতে কত নারী কত নারীকে মেলহলের ভিতর পাওয়া গেল, জঙ্গলের ভিতর পাওয়া গেল, রাস্তার বিভিন্ন জায়গায় পাওয়া গেল ধর্ষিত অবস্থায় অসংখ্য নারীকে দেখা গেছে। কি জন্য? এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করার জন্য গেছে। এটা ছিল আগে শহরে, এখন গ্রাম পর্যায়ে চলে এসেছে প্রায়। আপনাদের এই মথুরাপুর এলাকায় মনে হয় আসে নাই, তাই না? গ্রাম পর্যায়ে চলে আসছে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা বিশ্ব দিবস। এটাকে বিশ্ব দিবস, বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব বেহায়া দিবস। আপনার ছেলে মেয়েকে সতর্ক করুন, চোদ্দই ফেব্রুয়ারি প্রয়োজন হলে এদেরকে তালাবদ্ধ করে ঘরের ভিতর আটকায় রাখুন। তবে এবছর তেমন বেহায়াপনা হওয়ার সম্ভাবনা নাই। একে তো হলো জুমাবার, তারপরে হলো নিসফু শাবান। চিল্লা এখন একটু আলহামদুলিল্লাহ, আর একবার জবান খুলে বলেন একটু আলহামদুলিল্লাহ। কোরআনের বিধান হলো একটা নারী আর পুরুষ যদি জেনা করে, পুরুষ যদি বিবাহিত হয়, নারী যদি বিবাহিত হয়, মেরে ফেলম। বিধান কার? আল্লাহর বিধান হলো যদি নারী পুরুষ যদি জেনা করে, বিবাহিত যদি হয় ওদেরকে মেরে ফেলো, আর যদি বিবাহিত না হয় একশো বেতাঘাত করম। এবার এখানে অনেক সমাজের প্রধান মাতব্বর থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আমি লক্ষ্য করে দেখেছি প্রধান মাতব্বররা ওনারা ওয়াজ শোনে না, নেতা যারা হয় তারা ওয়াজ শোনে না। আমি দেখেছি অনেক জায়গায় খালি পোস্টারে নাম থাকবে নেতার, পোস্টারে নাম, নেতার নাম। আমি দেখেছি কিছু কিছু পোস্টার, কারণ গোটা বাংলাদেশে আমি আল্লাহ আমাকে সফর করে আমি দেখেছি কিছু কিছু মাহফিলের পোস্টারে নেতাগার নাম থাকার কারণে বক্তার নাম দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না।
এই নেতাগুলো দাওয়াত দেয়, একটা নেতা ওয়াজ শোনে না, একটা নেতা ওয়াজ শোনে না, কয় ওয়াজ শুনুম কে, ওয়াজ শুনুম কে? আমরা মাহফিল কমিটিরও বোকা, নেতাকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, দুই চার হাজার টাকা দেবে, ওদের নামগুলো হাইলাইট হবে। আমি কই বোকা বোকা, এই কাজগুলো আপনারা করবেন না। আপনার টাকায় আপনি পোস্টার করবেন, নেতার নাম প্রচার করবেন, স্টেজের সামনে আসবে, আপনার টাকার মঞ্চ, আপনার টাকার মাইক, আপনার টাকায় খাবার, সব কিছু করবে, আর ওরা ফায়দা লুটে যাবে। আমার বাংলাদেশের এত নেতা কেউ চিনত না, এই যে আমরা হুজুররা মাহফিল কমিটির নেতাকে চিনেছি, আমরা হুজুররা মাহফিল কমিটিরা নেতাদেরকে আমরা পরিচয় করায় দিয়েছি, একটা নেতাকে কেউ চিনত না। নেতাকে অনেক জায়গায় দেখেছি, নেতাকে বক্তব্য দেওয়ার কথা বলতেছে, নেতা এবার উঠেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পর্যন্ত জানে না, সালাম দিতেও পারে না, বিসমিল্লাহির রহমানির রহিম এটাও বলতে পারে না, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলাম নাই, কোরআন নাই, কিচ্ছু নাই। ও হলো সমাজের বড় নেতা। আল্লাহর কসম করে বলি, একটাবার যদি সংসদে যদি আল্লাহর এই কোরআন যদি যায়, বাংলার জমিনে এমন এই সমস্ত অভিশপ্ত নেতা জনগণের একটাও ভোট পাবে না। একটাবার যদি কোরআন যায়, এই সমস্ত সুদখোর ঘুষখোর সারাদিন ভরে নামাজ নেই, কালাম নাই, শুধু টানি সারাদিন ভরে এই কাজ। নেতা বিশাল নেতা, টাকা আইছে, বডির জোর একটু ভালো, ক্ষমতা মোটামুটি আছে, দশ বারো জন সাথে থাকে, আর কয় বিশাল নেতা। তোমার ওই নেতার সেরেনা মূল্য নাই, সেরেনা মূল্য নাই। নেতা যদি হয় আদর্শ গ্রহণ করে প্রিয় নবীজির কাছ থেকে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নেতৃত্ব যদি তুমি শিখতে চাও, নেতা যদি হতে চাও, তাহলে প্রিয় নবীর আদর্শ গ্রহণ করো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ তুমি গ্রহণ করো, তাদের জীবন থেকে শিক্ষা নাও। আমি নাম বলবো না, আমার এই তারাশে অনেক আছে, আমাকে সবাই চেনে, কম বেশি সবাই আমাকে চেনে, বড় বড় যারা আছে ওরা আমাকে চেনে, ভালো করেই চেনে। কয়েকজন আমাকে বলতেছে, হুজুর সময় টময় তো ভালো না, এতদিন তো আওয়ামী লীগ আপনাকে তাড়াইছে, এখন তো যেভাবে অবস্থা শুরু করছেন এখন তো আমরা আপনাকে স্থান দেবো না। আমি বলতেছি I don't care ইট, এগুলো আমি কেয়ার করি না। আপনি তো জানেন না কোরআন এমন কি কিতাব, এই কোরআন যাদের সিনার ভিতরে আছে এরা কাউকে ভয় করে না, কাউকে ভয় করে না, একমাত্র ভয় করে আল্লাহকে। কোরআন যাদের সিনার মধ্যে আছে তারা কাউকে ভয় করে না, পৃথিবীতে কোন তাগতি শক্তিকে ভয় করে না। জেল জেলে যাবে, জুলুমের শিকার হবে, ফাঁসির দড়ি গলার মধ্যে আনন্দ চিত্তে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় দেবে, কিন্তু কোন জালেম।